দারুণ দারুণ হয়েছে কচুর শাকটা।
আর একটু খাবি?
দাও। বুঝলেন যাই হোক, আমার আবার দয়া শরীর, কারো মনে দুঃখ দিতে পারি না। বড় বউ এত কষ্ট করে রান্না করেছে, খাবো না বললেও দুঃখ পাবে না।
কি পটেশ্বরীর মতন হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? আর একটু কচুর শাক দাও।
আর তো নেই মা।
নেই মানে? তা এতগুলো কচুর শাক গেল কোথায়?
কচুর শাক হয়েছে শুনে লতু এক বাটি নিয়ে গেছে।
কিন্তু তবু তো থাকার কথা। ঠিক আছে, তোমার তো খাওয়া হয়নি, তোমারটাই না হয় একে দিয়ে দাও। আমার ভাই যখন মুখ ফুটে চেয়েছে।
আমার জন্য রাখিনি মা, রাখলে বলতে হতো না, দিয়ে দিতাম।
ইস, আমি খেয়ে ফেললাম, নইলে তো আমারটাই দিয়ে দিতে পারতাম।
ঠিক আছে, তো তোমার কর্তার জন্য তো নিশ্চয়ই তুলে রেখেছো, তো সেটাই না হয় দাও।
ওর জন্য রেখেছিলাম, আপনি চাইলেন দিয়ে দিলাম।
ও, একটুও নেই?
মেজ ঠাকুরপোর জন্য এক বাটি তুলে রেখেছি, যদি বলেন।
না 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 না, ওর থেকে দেবে কেন? ও বেচারি কচু শাক খেতে এত ভালোবাসে। নেতাই নেতাই, তোকে বরং আমি আরেকদিন কচু শাক করে খাওয়াবো। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
বাবা, আপনি খাচ্ছেন না? চুপচাপ বসে আছেন।
না, খাচ্ছি খাচ্ছি।